নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Aparajitoz channel. বন্ধুরা, আপনারা হয়তো হেডলাইন দেখে বুঝে গেছেন বন দপ্তরে প্রায় 1800 শূন্য পদে নিয়োগ হতে চলেছে। তো এই নিয়ে আমি আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে আপনাদের জানিয়ে রাখতে চাই, এই ধরনের যে কোনো চাকরির খবর আপনারা যদি নোটিফিকেশনের মাধ্যমে পেতে চান তাহলে আমাদের চ্যানেলে একটি অ্যাপ আছে, সেই অ্যাপটি আপনি ইনস্টল করতে পারেন। সেই জন্য আপনারা আপনাদের ফোনে প্লে স্টোরে চলে আসবেন এবং প্লে স্টোরে চলে এসে karmasangsthan লিখে সার্চ করবেন। তাহলে স্ক্রোল ডাউন করলে দেখবেন এই যে একটি অ্যাপ রয়েছে, চাকরির খবর জব নিউজ WB, এই অ্যাপটি আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। তাহলে যে কোনো চাকরির খবর ছোটো হোক বা বড় আপনারা নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন এবং আপনারা যে কোনো চাকরির খবর বিস্তারিতভাবে এই অ্যাপটির মাধ্যমে জানতে পারবেন। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক খবরটি কী বলা, নিয়োগের যে খবরটি এসেছে সেটি কী বলা হয়েছে। বন্ধুরা, বিভিন্ন সংবাদ সংস্থা একটি খবর উঠে এসেছে, সেই খবরটিতে বলা রয়েছে বন দপ্তরে ফরেস্ট গার্ডে প্রচুর নিয়োগ, পরীক্ষা হবে পিএসসির মাধ্যমে। জঙ্গলে নজরদারি, কাঠ চুরির মতো ঘটনা রুখতে ফরেস্ট গার্ড প্রয়োজন। এ ব্যাপারে এবার কর্মী নিয়োগের সিদ্ধান্ত নিল রাজ্যের মন্ত্রিসভা। বন্ধুরা, খবরটিতে বলা রয়েছে বহু বছর ধরে বন দপ্তরের ফরেস্ট গার্ড ও হেড ফরেস্ট গার্ডের অনেকগুলি পদ শূন্য পড়ে রয়েছে। ওই পদগুলিতে নিয়োগের ব্যাপারে বুধবার অনুমোদন দিল মন্ত্রিসভা। নবান্ন সূত্রের খবর, ফরেস্ট গার্ডের 1600 পদে এবং হেড ফরেস্ট গার্ডের 192টি পদে নিয়োগের অনুমোদন দেওয়া হয়েছে এদিনের মন্ত্রিসভায়। অর্থাৎ বন্ধুরা, ফরেস্ট গার্ড পদে 1600 নিয়োগ হবে এবং হেড ফরেস্ট গার্ড পদে 192টি, অর্থাৎ প্রায় 1800টি শূন্য পদে নিয়োগ কিন্তু হতে চলেছে। তো এই যে নিয়োগটি রয়েছে সেই নিয়োগটির নাম দেওয়া হয়েছে West Bengal Service Recruitment of Forest Guard and Head Forest Guard Rules 2024। এর মাধ্যমে এই নিয়োগটি হবে এবং এই যে নিয়োগটি, সেই নিয়োগটি কিন্তু পিএসসির মাধ্যমে করা হবে। এখানে বলা হয়েছে এই নিয়োগে আগে ছিল পুলিশের হাতে। এদিন মন্ত্রিসভার বৈঠকে নয়া রুল পাস হওয়ার পর এবার থেকে পাবলিক সার্ভিস কমিশন বা পিএসসির মাধ্যমে নিয়োগ হবে। মূলত নিয়োগ প্রক্রিয়াকে স্বচ্ছ করে তুলতে এই পদক্ষেপ বলে জানা গেছে। শারীরিক দক্ষতা যেমন উচ্চতা, চেস্ট ইত্যাদির ক্ষেত্রে আগের তুলনায় কিছুটা ছাড়ও দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এখানে বলা রয়েছে বন দপ্তরের সূত্রের খবর, ফরেস্ট গার্ডে মোট পদের সংখ্যা 2458টি। এর মধ্যে 66% পদে এতদিন কোনো কর্মী ছিল না। একইভাবে হেড ফরেস্ট গার্ডে মোট পদের সংখ্যা 231টি, এর মধ্যে 83% পদে কোনো কর্মী নেই। অর্থাৎ বন্ধুরা, খবরটিতে বলা রয়েছে মাত্র নিয়োগের বিধি পাশ হয়েছে, কিছুদিনের মধ্যেই নিয়োগের খবরটি বিস্তারিতভাবে জানা যাবে এবং অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত হবে। তখন কিন্তু আমাদের যে অ্যাপটি আমরা দেখালাম সেই অ্যাপে বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।